এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। যে থাকার সে এমনিতেই থাকবে, এটা সম্পূর্ণ ভুল কথা। যদি তোমার কাছে টাকা থাকে তাহলে সবাই থেকে যাবে। কিছু মানুষ বড়ই বেঈমান, ভালোবাসবে, স্বপ্ন দেখাবে, পাশে থাকার ভরসাও দেবে, আর একদিন ছেড়ে দিয়ে বলবে ভালো থাকিস। বিবাহিত কোনো মেয়ের প্রধান শত্রু তার নিজের মা, কারণ তিনি মেয়ের সংসারে এতটাই নাক গলান যে মেয়ের কল্যাণের চেয়ে অকল্যাণ বেশি হয়। কোন সময় নারীরা পুরুষের জন্য পাগল হয়? নারী সেই সময় পুরুষের জন্য পাগল হয় যখন তার শখের পুরুষ তাকে ছেড়ে চলে যায়, ঠিক সেই সময় তাকে কাছে পাওয়ার জন্য পাগল হয়। তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কপাল ভালো। নাম্বার 1, যখন আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নেই। নাম্বার 2, যখন লোকের নিন্দায় আপনার কিছু যায় আসে না। আর নাম্বার 3, যখন আপনি কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। ঘরের বইয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা ঘরের বউ করবে, পরের বউ না। সাইকেল চালিয়ে পা ব্যথা হলো, বাইক কিনলেন। বাইক চালিয়ে পিঠ ব্যথা হলো, চার চাকা কিনলেন। গাড়ি চালিয়ে ভুঁড়ি বেড়ে জিমে জয়েন করলেন, জিমে গিয়ে এখন আবার সাইকেল চালাচ্ছেন। একেই বলে রিসাইকেলিং। ভালোবাসার মানুষকে পছন্দ করতে নেই, কারণ বেশি পছন্দের জিনিসগুলো হয়তো দামি বা নিষিদ্ধ, নয়তো অন্য কারো। বর্তমান সমাজে তুমি যত বেশি সততার সাথে কথা বলবে তত বেশি অসম্মানিত হবে। যেই নারী এই কথাগুলি মুখ বুজে সহ্য করে, বুঝে নেবেন ওই নারী চরিত্রহীন। নাম্বার 1, তার সাথে খারাপ বিষয় নিয়ে কথা বললেও কোনো মাইন্ড করবে না। নাম্বার 2, কেউ তার সুযোগ নিতে চাইলে রাজি হয়ে যাবে। নাম্বার 3, তার শরীর নিয়ে কথা বললে সে আনন্দিত হবে। আর নাম্বার 4, কিছু নারী অর্থের জন্য যে কোনো পুরুষের সাথেই পরকীয়াতে লিপ্ত হয়। তিনটা জিনিস ফিরে আসে না, সময়, কথা আর সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা আর সততা। তিনটা জিনিসে পতন হয়, অহংকার, মিথ্যা ও হিংসা। তিনটা জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস এবং বন্ধুত্ব। সুখে থাকার দুটো পদ্ধতি, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। বিবাহিত মেয়েরা দুটি কারণে অন্য পুরুষের কাছে যায়। নাম্বার 1, স্বামীর কাছে অবহেলা পেলে, আর নাম্বার 2, স্বামীর কাছে শারীরিকভাবে সন্তুষ্ট না হলে। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার, কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলে ফেলতে পারে।
মিথ্যা আর চালাকি না শিখলে তুমি এই সমাজে পিছিয়ে পড়া একজন মানুষ। মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন, আর সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? এই পৃথিবীতে কাউকে নিজের করে ভাবতে নেই, যাকে নিজের করে ভাববেন সেই কষ্ট দেবে। একদিন বিল গেটস একটা রেস্টুরেন্টে খেতে গেছে। খাওয়ার পর বিল গেটস ওয়েটারকে $5 বকশিস দিল। বকশিস পেয়ে ওয়েটার বিল গেটসের দিকে হাঁ করে তাকিয়ে থাকলো। ওয়েটারের কাণ্ড দেখে বিল গেটস জিজ্ঞেস করলো, কি হয়েছে, আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? ওয়েটার বলল, স্যার, গতকাল আপনার ছেলে এইখানে নাস্তা করার পর আমাকে $100 বকশিস দিয়েছেন, আর আপনি তার বাবা এবং এত বড় ধনী হয়েও আমাকে মাত্র $5 দিলেন। বিল গেটস হেসে ওয়েটারকে বললেন, সে হচ্ছে বিশ্বের 1 নম্বর ধনী মানুষের ছেলে, আর আমি হচ্ছি একজন কাঠুরিয়ার ছেলে। এই গল্প থেকে পাওয়া শিক্ষা হলো, আমাদের অতীতকে কখনোই ভুলে যাওয়া উচিত নয়, কারণ এই অতীতই হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক। তিনটা সময় মানুষের আসল রূপ চিনতে পারবেন: যখন আপনি অভাবগ্রস্ত হবেন, যখন আপনি বিপদগ্রস্ত হবেন, আর যখন আপনি অসুস্থ হবেন। এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা কখনো নিজের ভুল স্বীকার করে না, আর এমন ভাব করে যেন সব ভুল আপনার। মানুষ প্রার্থনা করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলে যায়। পুণ্য করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায়। দান করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সেটা ভুলে যায়। কারো সেবা করার সময় ভাবে ভগবান সবার মধ্যে আছেন, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। এরপরেও মানুষ নিজেকে অনেক বুদ্ধিমান ভাবে। গীতাতে বলা আছে, যখন সত্যের সঙ্গে অসত্যের লড়াই হবে তখন সত্য একা দাঁড়িয়ে থাকবে, আর অসত্যের পেছনে থাকবে লম্বা ভিড়, কারণ সেখানে মূর্খরা গিয়ে দাঁড়াবে। জীবনে এই 5টি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন: নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা আর বিশ্বাসী মানুষ। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সে সেটা বোঝে না। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারোর কাছে একবার ঠকে যাওয়াটা খুব দরকার। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত সম্মান দিবেন না, তাহলে তার কাছে আপনার নিজের সম্মান হারিয়ে যাবে। গঙ্গায় ডুব দিলে দেহ পবিত্র হয়, কিন্তু দেহের ভিতরে আরও তিনটা জিনিস আছে, মন, বুদ্ধি আর আত্মা। সেখানে তো জল যায় না। তাই মন পবিত্র হয় সত্যের দ্বারা, বুদ্ধি পবিত্র হবে জ্ঞানের দ্বারা, আর আত্মা পবিত্র হবে পূজা, ধ্যান, অর্চনা ও কীর্তনের দ্বারা।
ভালোবাসার মানুষটিকে পেতে হলে সত্যিই অনেক ভাগ্য নিয়ে জন্মাতে হয়। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার কথা অন্যের কাছে বলে হাসবে। পাওয়ার পর যদি মর্যাদাটাই দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস নয়। ঠিক তেমনই আশা করা ভালো, তবে প্রত্যাশা নয়। কিছু মানুষের স্বভাব কোনোদিন পাল্টাবে না, তাদের যতই ভালোবাসা দাও তারা স্বার্থপরই থাকবে। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অপর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষদের কাছে উচিত অনুচিতের কথা দুটোই অর্থহীন। জেতার মজা তখনই আসে যখন সবাই তোমার হারার অপেক্ষায় বসে থাকে। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। মুখের ভাষা যখন অসহায় হয়ে পড়ে, চোখের ভাষায় তখন অনবরত জল পড়ে। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। কিছু মানুষ যতটা যত্ন করে কষ্ট দেয়, তার ঠিক অর্ধেক যত্ন করেও যদি ভালোবাসত, তাহলে পৃথিবীতে বেঁচে থাকা আরও উপভোগ্য হতো। সুখে থাকাই জীবনের সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের চরম সার্থকতা। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, অবিশ্বাস করলে হারাতে হয়। যার কাছে তুমি একসময় সব কিছু ছিলে, আজ তার কাছে তুমি ছাড়া সব কিছুই আছে। স্বপ্ন কারো সাথে বেইমানি করে না, বেইমানি করে স্বপ্ন দেখানো মানুষগুলো। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পরনিন্দা করে। সাধারণ মানুষ কর্ম করে, দুর্বল মানুষ অভিযোগ করে, অসৎ মানুষ অপবাদ দেয়, সৎ ও সাহসী মানুষ ধৈর্য ধরে। আমি জীবনকে প্রশ্ন করলাম, তুমি এত কঠিন কেন? জীবন হেসে উত্তর দিল, দুনিয়া সহজ জিনিসের দাম দেয় না। টাকার অভাবটা ভালোবাসা দিয়ে কিছুটা পূরণ করা যায়, কিন্তু ভালোবাসার অভাবটা টাকা দিয়ে কখনোই পূরণ করা যায় না। কেউ দোষ খোঁজে সংশোধন করার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। মাঝে মাঝে এই সত্যিটা মেনে নিতে হয় যে সব কিছু আর আগের মতো কখনোই হবে না। অন্যের বউ যদি আপনাকে এই তিনটি কথা জিজ্ঞেস করে, বুঝে নেবেন সে আপনাকে কাছে পেতে চাইছে। নাম্বার 1, তাকে আপনি পছন্দ করেন কিনা। নাম্বার 2, আপনার কোনো গার্লফ্রেন্ড আছে কিনা। আর নাম্বার 3, আপনার গোপন বিষয় নিয়ে জানার চেষ্টা করবে।
একদিন হয়তো আমাদের কাছে সব কিছুই থাকে, শুধু থাকে না অবহেলায় হারানো সময়টুকু। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ দিতে পারে না। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, তাতে তার আর আপনার মাঝে কোনো তফাৎ থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন, সময়ই আপনার হয়ে বড় প্রতিশোধ নেবে। স্ত্রী গোপনে পরকীয়া করলে এই দুটি কাজ করবেই। নাম্বার 1, অতিরিক্ত ফোন বা ইন্টারনেটে আসক্ত হয়ে পড়বে। আর নাম্বার 2, বিনা কারণে ইচ্ছে করে সংসারে অশান্তির সৃষ্টি করবে। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নিয়ে যায় তাকে আর ফিরিয়ে দেয় না কখনোই। তাই নিজেকে কখনো সমুদ্রের জলে ভাসিয়ে দিও না। খুশি দেওয়া মানুষগুলো আপন নাও হতে পারে, কিন্তু কষ্ট সাধারণত আপনজনই দেয়। জীবনে অহংকারটাও জরুরি যখন প্রশ্ন ওঠে চরিত্র আর সম্মানের। মনোবিজ্ঞান বলে, যে পথে আপনার ভয় সে পথে হাঁটাটাই ভালো, সেটাই আপনাকে আরও অভিজ্ঞ করে তুলবে। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞেস করো, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনো মিথ্যা বলে না। পৃথিবীতে দুই প্রকার লোকের অভাব নেই, এক জ্ঞান দেওয়ার লোক আর দুই বাঁশ দেওয়ার লোক। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। বুদ্ধিমান মানুষেরা কখনোই এই দুটি কাজ করে না। যারা অহংকারী তাদের সাথে কথা বলে না, আর যারা তর্ক করে তাদের সাথে মেশে না। পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে, আর বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করে। আমার জীবনে তিনটে সমস্যা। নাম্বার 1, আমি অনেক বেশি ভাবি। নাম্বার 2, আমি সবাইকে অনেক বেশি ভালোবেসে ফেলি। আর নাম্বার 3, খুব সহজে সবাইকে বিশ্বাস করে ফেলি। অহংকার আর পেট এই দুইটা বেড়ে গেলে মানুষ ইচ্ছা থাকা সত্ত্বেও আর কোলাকুলি করতে পারে না। যে তোমার জন্য এই পৃথিবীতে এসেছে তাকে পাওয়ার জন্য তোমাকে কোনো যুদ্ধ করতে হবে না, সময় হলে ঠিকই আসবে তোমার কাছে। কেঁদে লাভ নেই, পরিস্থিতি বদল হবে না। পিছনে তাকিয়েও লাভ নেই, সময় পিছু ফিরবে না। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্য বারবার ইনবক্স দেখছো, হয়তো সে খুব বিজি অন্য কারোর ইনবক্স ভরাতে। তিনটি কথা অন্তরে গেঁথে রাখুন। নাম্বার 1, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। নাম্বার 2, মায়ার জীবনে প্রকৃত কোনো শান্তি নেই। আর নাম্বার 3, মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই।
জীবনে তিনটি কথা মনে রাখবেন। নাম্বার 1, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার 2, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। আর নাম্বার 3, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। নিজেকে নিজে ভালোবাসতে শেখো। এই দুনিয়ায় ঋতু পরিবর্তনের মতো মানুষও বদলে যায়। কথাটা তেতো হলেও সত্য, তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। কাছের মানুষগুলোই তোমাকে শিখিয়ে দেবে মানুষ কতটা স্বার্থপর হতে পারে। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। মানুষের জীবনটা হারিকেনের মতো, ভেতরটা জ্বলে আর বাইরটা আলোকিত থাকে। কি অদ্ভুত তাই না? যার চোখে ঘুম আছে তার কাছে ভালো বিছানা নেই, যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কিছুই নেই, যার কাছে দেওয়ার অনেক কিছু আছে তার মনে দয়া নেই। যে ভালোবাসা পায় না সে ভালোবাসার মূল্য বোঝে, যে ভালোবাসা পায় সে ভালোবাসার মূল্য বোঝে না। এই যুগে তিনটি সত্য। প্রথম সত্য, জীবনে টাকা না থাকলে কেউ তোমাকে গুরুত্ব দিবে না। দ্বিতীয় সত্য, একদিন না একদিন আমাদের মরতেই হবে, এটা কখনো পাল্টানো যাবে না। এবং শেষটা খুবই গুরুত্বপূর্ণ, জীবনে যদি কিছু হতে চাও তাহলে হার্ডওয়ার্ক করো। কেউই হার্ডওয়ার্ক ছাড়া জীবনের উন্নতি করতে পারবে না। ভালোবাসা মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা এবং বিশ্বাস। সময়ের সংজ্ঞাটা বড়ই অদ্ভুত। কখনো বলে সবুরে মেওয়া ফলে, তো কখনো বলে সময় কারোর জন্য থেমে থাকে না। যে সম্পর্কের কদর করে তার সাথে কেউ সম্পর্ক রাখতে চায় না, যে সম্পর্কের কদর করে না তার সাথেই সবাই সম্পর্ক রাখতে চায়। যার পেটে খিদে আছে তার কাছে পর্যাপ্ত খাবার নেই, যার পেটে খিদে নেই তার কাছে অনেক খাবার আছে। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। জীবনের সবচেয়ে বড় ভুল, আমরা এটা ভেবে বসে থাকি যে আমাদের হাতে এখনো অনেক সময় আছে। লোকের কাছে খারাপ হতে চাও তাহলে সবসময় উচিত কথা বলো। শুধু চলতে থাকাটাই জীবন নয়, চোখের নিচে স্বপ্ন আর মনে আশা থাকাটাও জরুরি। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। মানুষ নিজেরও জানতে তাকেই ভালোবেসে ফেলে যাকে সে নিজের করে কখনোই পাবে না। মনের মধ্যে জায়গা করতে লম্বা সময় লাগলেও মন থেকে উঠে যেতে লাগে কয়েক মিনিট মাত্র। ছোট বা গরিব মানুষ যতই মূল্যবান কথা বলুক তা মূল্যহীন, আর ধনী বা কোনো পদাধিকার যেটাই বলুক সেটাই মানুষের প্রিয়।
সুন্দর চেহারা নিয়ে কখনো অহংকার করো না, কারণ মৃত্যুর পর তোমাকে যে ছোঁবে সেও শান করবে। ছেড়ে যাওয়ার পর ভুল স্বীকার না করে বরং কাছে থাকার সময় ভুল স্বীকার করলে সম্পর্কগুলো অটুট থাকবে। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আশ্চর্য আয়না থাকে, যাতে সে সবাইকেই দেখতে পায় কিন্তু নিজেকে দেখতে পায় না। যে তোমাকে ভালোবাসে সে তোমার সব ছবিতে কমেন্ট করে না ঠিকই, কিন্তু তোমার সব ছবির কমেন্ট পড়ে। তুমি আমার নিন্দা করো, ওটা তোমার যোগ্যতা, আর আমিও সব পাত্তা দিই না, এটা আমার ক্ষমতা। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বলবেন, মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। লাইফে এমন কিছু সময় আসে যখন আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধে হয়ে যাবে।